আসসালামু আলাইকুম, All Tech Topics পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা দেখব কিভাবে আমরা মৌজা জয়েনিং করতে পারি বা সীট জয়েনিং করতে পারি। gnacad বা bdcad কাজ করার সময় আমরা কিভাবে যে কোনো মৌজা, এক মৌজার সাথে আরেক মৌজা বা এক শিটের সাথে আরেক শিট কিভাবে জয়েন করব। সে জয়েন করার জন্যে, কারণ দেখা যায় আমরা যখন মৌজা বাউন্ডারিতে বা শিট জয়েনে কাজ করি তখন পাশের মৌজা বা এই শিটের কোন দাগ পড়েছে সেটা থেকে মাপ আনতে হয়, সেটা আমাদের খুব প্রয়োজন হয়। তখন কিন্তু আমরা বুঝতে পারি না যে আমরা কোন দাগের পাশে দাঁড়িয়ে আছি। যদি আমরা সহজে শিট জয়েনিংটা করতে পারি তাহলে কিন্তু সেই জিনিসটা খুব ইজিভাবে আমরা বুঝতে পারি। সেজন্য আমরা শিট জয়েনিংটা দেখব। আচ্ছা, সেই শিট জয়েন করার জন্য আমরা gnacad প্রবেশ করলাম এবং দুইটা নকশা আমি নিয়ে রেখেছি, ইনসার্ট করে রেখেছি সময় বাঁচানোর জন্য। যেমন এই দুইটা নকশা আমি শিট জয়েন করব, পাঞ্জুরা দুই নম্বর শিট এবং পাঞ্জুরা তিন নম্বর শিট, এটা জয়েন করে দেখাবো আপনাদেরকে। আমাদের শিট বা মৌজা জয়েন করার জন্য প্রথমে আমাদের দেখতে হবে দুইটা মৌজা বা শিটের মধ্যে যে কোনো দুইটা পয়েন্ট খুঁজে বের করতে হবে, যে পয়েন্টগুলো দুইটা নকশাতেই আছে একই রকমের। তবে আমরা প্রথমে সাব স্টেশন, যে আমাদের স্টেশন পয়েন্টগুলো থাকে পিলারের, সেই পিলারগুলো খুঁজবো, দেখবো দুইটা নকশাতে একই রকম পিলার আছে কিনা একই অবস্থানে। আমরা এখানে দেখতে পাচ্ছি এটার মধ্যে এইখানে একটা পয়েন্ট আছে, এটা হচ্ছে আমাদের পাঞ্জুরা তিন নম্বর শিটে। এই পয়েন্টটা আমরা দেখি দুই নম্বর শিটে আছে কি না। এই পয়েন্টটা আমরা এই যে দেখতে পাচ্ছি এইখানে যে পয়েন্টটা আছে, তাহলে আমরা একটা পয়েন্ট পেয়ে গেলাম। আর যদি কোনো পয়েন্ট তিন নম্বর শিটের ভিতরে নাই, এই পাশে নাই, সেহেতু আমরা এই যে এখানে এই একটা পয়েন্ট আছে, এই যে এই কর্নারটা আমরা এই যে এই কর্নারটা এটাকে বেস ধরেও আমরা এই কর্নারটা আর তিন নম্বর শিটের এই যে আপনার এই কর্নারটা অ্যাডজাস্ট করলে আমাদের কিন্তু হয়ে যাবে। আচ্ছা, তাহলে আমরা কিভাবে জয়েন করব সেটা দেখি। তাহলে আমরা যে কোনো একটা নকশা ক্লিক করব, একটা নকশা আরেকটা নকশার কাছে নিয়ে যাব, কিন্তু তার আগে আমরা দুইটা নকশাকে ট্রান্সপারেন্ট করে নিতে হবে। তাহলে দুইটা নকশাতে আমরা ক্লিক করব, ক্লিক করার পরে উপরে দেখতে পাবো থ্রি ডট, থ্রি ডটে ক্লিক করব। থ্রি ডটে ক্লিক করার পরে এই অপশনগুলো চলে আসবে। এখান থেকে আমরা ক্লিক করব প্রপার্টিসে, সবার উপরের অপশন প্রপার্টিস, সেটাতে ক্লিক করার পরে আমাদের এরকম চলে আসবে। এরকম আসার পরে আমরা স্ক্রল করব, স্ক্রল করে যে এখানে চলে আসার পরে আমরা দেখব এই যে ট্রান্সপারেন্সি, ট্রান্সপারেন্সিতে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা ট্রান্সপারেন্সিটা মোটামুটি মিডল মাঝামাঝিতে করে দিব। যেহেতু এখানে এই যে একান্ন আছে, আমরা একান্ন করে দিলাম।
একান্ন। ট্রান্সপারেন্স মানে স্বচ্ছ, যে আমরা একটার উপর আরেকটা রাখলেও দুইটা নকশাই দেখতে পাবো, সেজন্য আমরা ট্রান্সপারেন্সি করে দিলাম। করে দেওয়ার পরে আমরা এটা ক্লোজ করে দেব। এখন আমাদের মূল কাজ, এখন আমরা এটা ক্লোজ করার পরে যে কোনো একটা নকশাতে আমরা ক্লিক করব। তো আমরা এটাতে ক্লিক করলাম, তিন নম্বর শিটে ক্লিক করার পরে আমরা উপরে থ্রি ডটে ক্লিক করব। এই থ্রি ডটে থ্রি ডটে ক্লিক করার পরে এই অপশনগুলো চলে আসবে। এখান থেকে আমরা নিচে এই যে অ্যালাইন্স অ্যালাইন, এই অ্যালাইন অপশনটাতে ক্লিক করব। অ্যালাইন অপশনে ক্লিক করার পরে এরকম চলে আসবে। এরকম আসার পরে আমরা যে নকশাটাকে মার্ক করেছি সেই নকশার একটা পয়েন্টে ক্লিক করব। প্রথম পয়েন্ট যে উপরে দেখাচ্ছে যে স্পেসিফিক ফার্স্ট সোর্স পয়েন্ট, আমাদের সোর্স পয়েন্টটা হচ্ছে এই পিলারের মাঝখানে। এখন এই পিলারের মাঝখানটা আমরা কোন জায়গায় নিব সেইখানে আবার একটা ক্লিক করব। আমরা নিব এই যে এইখানে, এইটাতে। নেওয়ার পরে আমরা সেকেন্ড পয়েন্টটা মিলাবো। সেকেন্ড পয়েন্টটা আবার ওই নকশাতে নিব। কোন পয়েন্টটা, এই যে এটা, এটাতে ক্লিক করব। ক্লিক করার পরে ওই নকশাতে এই পয়েন্টটা কোন জায়গায় যাবে সেটাতে আমার ক্লিক করতে হবে। সেটা যাবে আমার এই যে এখানে এই পয়েন্টে। এখন যাওয়ার পরে এই যে উপরে আমার লেখা আছে, টিক চিহ্ন দেওয়া আছে কনফার্ম ইনপুট, এখানে ক্লিক করব। টিক চিহ্নের উপরে একটা ক্লিক করলাম। এখন নো আছে, এই নো এর উপরে আমরা ক্লিক করব, দিলাম। এখন আমাদের কিন্তু শিট জয়েনিং হয়ে গেছে, যে আমরা ছোট করতেছি দেখতেছি, এই দেখেন, এই যে একটু ছোট করে দেখা, এই যে দুইটা শিট জয়েন হয়ে গেছে। এখন এটা বড় করলে এই দেখা যাচ্ছে। এখন কিন্তু আমরা বুঝতে পারতেছি, সাপোজ যদি আমরা এই তেইশশো সাতাশি দাগের ডাইন পাশের দাগটা আমরা কিন্তু দেখতে পাচ্তেছি যে চার হাজার দুই, এই একইভাবে সবগুলা এই দেখেন পুরো শিট জয়েনিংটা, এই যে এটা হচ্ছে আমার এই যে এগুলা এগুলা এটা হচ্ছে আমার দুই শিটের জয়েন, এই যে এই যে এখানে এগুলো এগুলো হচ্ছে আমার দুই শিটের জয়েন। এখানে একদম কি সুন্দরভাবে জয়েনটা হয়ে গেছে, ঠিক আছে। এভাবে আমরা খুব ইজিভাবে কম সময়ে যে কোনো মৌজা জয়েন করতে পারি অথবা শিট জয়েন করতে পারি। দেখেন নিখুঁতভাবে জয়েন হয়ে গেছে। তাহলে সবাইকে ধন্যবাদ সময় দিয়ে সাথে থাকার জন্যে, এবং যে কোনো সমস্যা সমাধানের জন্যে বা পরামর্শের জন্যে কমেন্ট করবেন অথবা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। সবাইকে যথেষ্ট পরিমাণ হেল্প করার চেষ্টা করব। বিদায় নিচ্ছি আজকের মতো, আপনাদের সাথে ছিলাম এতক্ষণ আমি সার্ভেয়ার আবিদ হাসান। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।